নমস্কার, আমি Maharaj Ashok Sastri. চোদ্দোশো তিরিশ সাল পেরিয়ে চোদ্দোশো একত্রিশ সাল পড়ল বাংলা শুভ নববর্ষের সমস্ত দর্শকদের অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। এইবার আমাদের দু হাজার চোদ্দোশো একত্রিশ সালের বাংলা চোদ্দোশো একত্রিশ সালের যে আমাদের বাৎসরিক যে রাশিফল, সেটা সম্পর্কে আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বলছি, আপনাদের জানিয়ে দিচ্ছি খুব সংক্ষিপ্ত আকারে। চোদ্দো তারিখ, সতেরো তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ ছাব্বিশ তারিখ ও তিরিশ তারিখে আপনারা লটারি কাটবেন, আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন আশা করা যায়। এবার আসি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় রাশি অধিপতি শুক্র বর্তমানে বৎসরে আপনাদের তুলা রাশি অত্যন্ত শুভ সময় যাবে। আপনারা এমনি ভদ্র, বিনয়ী, শান্ত স্বভাব, সবাইকে সমান দেখতে চান, সবাইকে ভালোবাসেন, বাবা মার প্রতি প্রচণ্ড দায়বদ্ধতা আপনাদের আছে, পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন। আপনাদের কিন্তু ব্যয় বুদ্ধি ঘটার ঘটলেও তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু ব্যবসায়ী, এই বছরে কিন্তু ব্যবসায় উন্নতি বিশেষভাবে লক্ষ্য করা যায়। আপনাদের ব্যয় বুদ্ধি ঘটলেও আপনাদের কিন্তু আয় ইনকাম ভালো থাকবে। শ্বশুরবাড়ি কোনো সম্পত্তি প্রাপ্তি এই বছর কিন্তু প্রবল আকারে আছে। স্ত্রীর কোনো চাকরি বাকরি বা স্ত্রীর যদি কোনো উন্নতির যোগ রয়েছে। তবে হ্যাঁ, বা কর্মের কর্ম কর্ম কর্মকারণে কর্মের ক্ষেত্রে কারণে বসবাস করার স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য দূরে থাকার কারণে দাম্পত্য সমস্যা বৃদ্ধি এবং সন্তানদের সম্পর্কে বিশেষ উদ্বেগের কারণ হতে পারে। এবছর কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রবল আকারে চাকরি পাওয়ার যোগ আছে। আপনারা কিন্তু কোনো ধরনের কর্ম, সরকারি বা বেসরকারি চাকরি আপনারা এবছর পেতে চলছেন। আপনাদের সাবধান রাখবেন। এই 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 বছর কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো ধাতু রোগ, যৌন রোগ, কিডনি রোগ বা কোমরের ঘাড় ক্ষয় রোগের কিন্তু প্রবল সম্ভাবনা আছে। আপনারা খুব সাবধানে চলবেন, প্রোটেকশন নিয়ে বা আপনারা থাকবেন। আপনাদের কিন্তু কোনো ধরনের সংক্রামক ব্যাধি হওয়ার প্রবল সম্ভাবনা আছে। এই তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাবধান থাকবেন। শুভ রত্ন ডায়মন্ড বা হীরা অথবা সাদা পোখরাজ, বিল্লমূল, অনন্তমূল, বামুনারি ধারণ করতে পারেন। তামা বা রূপ আপনাদের শুভ রত্ন, আর শুভ বর্ণ আপনাদের সাদা, শুভ দিক পশ্চিম দিক, শুভবার শুক্রবার, শুভ সংখ্যা ছয়। মিত্র রাশি মিথুন, কর্কট, ধনু ও কুম্ভ রাশি। শত্রু রাশি কিন্তু সিংহ রাশি। মাথায় রাখবেন আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু শুভ হবে। যেহেতু আপনাদের আপনাদের শুভ সংখ্যা ছয়, সেজন্য আপনারা আপনারা ছয়, পনেরো, চব্বিশ তারিখে আপনাদের শুভ দিন। আপনারা কিন্তু অত্যন্ত লটারিতে অর্থপ্রাপ্তির যোগ এতে পেতে পারেন। আঠাশ তারিখও কাটতে পারেন আপনারা। আবার আপনাদের বলি, শুভ লটারির যোগ ছয়, পনেরো, চব্বিশ এবং আঠাশ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এবছরে দেখা যায় আপনার রাশিপতি রাশি অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এবছরে পয়লা এপ্রিল পয়লা বৈশাখ থেকে আপনাদের অর্থ ইনকাম, আয় এবং আপনাদের চাকরি বাকরির একটা প্রবল সম্ভাবনা ধীরে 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 হয়ে যাবে। বহুদিনের সমস্যার সমাধান আপনাদের হবে এবং আপনাদের আর্থিক সহযোগিতা লাভ হবে। তবে কিছুটা নিজেদের লোকজনের প্রতারণা দেখা যায়, আত্মবিরোধ, প্রতিবেশী বিরোধ আপনাদের থাকবে। বাড়ির কোনো সীমানা নিয়ে আপনাদের গণ্ডগোল হতে পারে, সেটা আপনারা সমস্যার সমাধান করে নেবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আপনাদের কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বড় আকারে একটা সমস্যা আপনাদের তৈরি হয়ে যেতে পারে, আপনারা নিজেকে একটু সামলিয়ে রাখবেন। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দাঁত গলা এবং কোনো গুপ্ত রোগের প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের ব্যবসায়ীরা আপনাদের কিন্তু একটু কর্ম কর্মের দিক দিয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কম্পিটিশান আপনাদের পক্ষে, আপনাদের বিপক্ষে কোনো কম্পিটিশান তৈরি হতে পারে। ব্যবসার জায়গাটা আপনি খুব সাবধানে লগ্নি করুন এবং আপনার খুব সচেতন থাকুন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাঁতের গলার এবং বিশেষ করে কোনো ধরনের স্কিনের প্রবলেম দেখা দিতে পারে, বিশেষ করে মেয়েদের খুব সাবধানে থাকবেন। এদের শুভ সংখ্যা নয়, মিত্র রাশি কর্কট ও মীন রাশি, শত্রু রাশি সিংহ, মেষ, সিংহ, ধনু রাশি এবং শুভ বর্ণ লাল এবং শুভ দিক উত্তর দিক, শুভবার রবিবার ও মঙ্গলবার। যেহেতু আপনাদের নয় শুভ, আপনাদের নয় আপনাদের অত্যন্ত শুভ সংখ্যা, আপনারা নয় আঠারো সাতাশ, নয় আঠারো সাতাশ এই প্রত্যেক মাসের এই তিনটে দিন আপনাদের আমি বলে দিলাম, আপনারা লটারি কাটতে পারেন। আপনারা নয় তারিখ, নয় আপনাদের শুভ, অর্থাৎ আপনারা এই আঠারো তারিখ বা নয় তারিখ বা সাতাশ তারিখ অথবা একত্রিশ তারিখ হচ্ছে আরও আপনাদের শুভ, আপনারা কাটতে পারেন, আপনাদের ভালো ফল পেতে পারেন। ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কে আসি, এর মালিক দেবগুরু বৃহস্পতি। ধনুরাশি জাতক জাতিকাদের মালিক দেবগুরু বৃহস্পতি বর্তমানে বছরে দেবগুরু বৃহস্পতি আপনাদের মঙ্গলের ঘরে বসে আছে। তেজি, সাহসী, দৃঢ়চেতা এবং আপনারা কিন্তু অনেক আর্থিক সমস্যা কমবে, অর্থনৈতিক উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘদিনের যে পুরনো যে সমস্যা আপনাদের সমাধান হবে। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য জায়গাটায় সমাধান হয়ে যাবে, দীর্ঘদিনের পুরনো কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি, এবং সেটা কিন্তু অবশ্যই দু এই চোদ্দোশো আপনার একত্রিশ সালে, অর্থাৎ আপনার দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে আপনাদের কিন্তু দীর্ঘমেয়াদী কোনো স্বামী স্ত্রীর যে সম্পর্কের যে জায়গাটা আপনাদের ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধান হবে। ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে উন্নতি অব্যাহত থাকবে। আপনাদের কিন্তু লিভার, পেটের লিভার, উরুদেশ, পায়ের কোনো জায়গায় আঘাত লাগতে পারে, পায়ের কোনো জায়গায় সমস্যা হতে পারে, আপনারা কিন্তু সাবধান থাকবেন। শরীরের জায়গাটায় ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো এবছরে কিন্তু আপনাদের গুরুহানির সম্ভাবনা আছে।
সাদা, হলুদ, নীল রঙ আপনাদের শুভ, পূর্ব দিক শুভ, বৃহস্পতিবার শুভ, শুভ সংখ্যা তিন। আপনারা তিন, বারো, সতেরো এবং একুশ এবং ছাব্বিশ এবং তিরিশ তারিখে আপনারা লটারি প্রাপ্তি পেতে পারেন। মিত্র রাশি মেষ ও সিংহ রাশি, আপনারা আপনাদের মিত্র রাশি বা বন্ধু রাশি মেষ, মেষ রাশি এবং আপনাদের সিংহ রাশি, কিন্তু শত্রু রাশি কর্কট, বৃশ্চিক ও মীন রাশি, আপনারা কিন্তু শত্রু রাশি থেকে সাবধান থাকবেন।